প্রেসার কুকারে সিটি উঠছে, যাই হোক। Hi guys, welcome back to my channel. তো আমি মৌমিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যাব পুজো দিতে ওমের নামে। তোমাদের সামনেই একটা শিব মন্দির আছে, বাবা বৈদ্যনাথের একটা মন্দির আছে, সেখানে যাব। তো তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, করে দিও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর কমেন্টে অবশ্যই জানিও যে আমার এই ভিডিওগুলো কেমন লাগে, ওমের যে ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো কেমন লাগে। তো চলো সঙ্গে থাকো। আর ওদিকে প্রেসার কুকারে সিটি উঠছে, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেওয়া হয়েছে, কারণ সাড়ে এগারোটা করে যাওয়া হবে আর কি। তো এখন তো প্রায় বেজে গেল সাড়ে দশটার মতো, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আর নিরামিষ রান্না হচ্ছে। তো প্রেসার কুকারে সিটি উঠে গেছে। আর এখানে দেখো আমি এখানে ভিডিওটা বানাচ্ছি। আর এই যে এই যে এই যে বুড়োটা, এই যে বুড়োটা ঘুমাচ্ছিল, আওয়াজ শুনে, গলার আওয়াজ শুনে বুড়োটা উঠে এলো। বলছে মা এদিকে কি করছে আমাকে বাদ দিয়ে, হ্যাঁ আজকে কোথায় যাবো আমরা, হ্যাঁ যাবি তো পুজো দিতে, কি গো কি গো কি গো। তো চলো, তো দেখা হচ্ছে, চলো। তো এখানে আমি আর ওম সুন্দরভাবে রেডি হয়ে গেছি, আর আমার মাও রেডি হয়ে গেছে। তো মা এখানে কপাটে মানে চাবি দিচ্ছিলো আর কি। তো যাই হোক, বাড়িতে তো কেউ থাকবে না সেই জন্যই। আর আমাদের যাওয়ার দিনটায় ভালোই ঠান্ডা ছিল, কিন্তু রোদও আবার উঠেছিল। তো ওমকে আমি একটা ফুল স্লিভ পরিয়ে দিয়েছিলাম, যাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, টোটোতে করে যাওয়া হবে তো সেই জন্য। তো মা এখানে চাবি দিয়ে দিচ্ছেন, তো আমরা রেডি হয়ে এবার টোটো টোটোতে যাব। মা এখানে চাবি টাবি দিয়ে আসছিলো, আর আমি একটু এগিয়ে গিয়েছিলাম, ওমকে নিয়ে টোটোতে বসিয়ে দিয়েছিলাম। আর টোটোতে বসে তো খুবই খুশি হয়ে গেছে। পাশ থেকে একজন ডাকছিল, তাকে দেখে আবার ভ্যাঁ ভ্যাঁ করতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে টোটোতে করে চলে গেলাম শিব ঠাকুরের পুজো দিতে।
কোথায় যাচ্ছি?
টোটোতে যখন চেপেছিল তো খুব মানে ফুরফুরে আনন্দ, ফুরফুরে আনন্দ, আ আ করতে করতে যাচ্ছে, আ করতে করতে যাচ্ছে। আর যখনই টোটো থেমে যাচ্ছে তখনই কান্না শুরু করে দিচ্ছে। তো আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তো কিছু ওই দুধ বাতি সব কেনার জন্য।
সোনা আমাদের দোলা
তো যেই টোটোটা থেমে গেছে অমনি কাঁদতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তারপর আমরা মন্দিরে চলে এসেছি।
তাহলে তো এসে গেছি, তাহলে দেখা কেউ কেউ
আর মন্দিরে গিয়ে ফাঁকাই ছিল মন্দির, তারপরে বেলা বাড়তে কিছুজন এসেছিলো। তারপরে সেখানে গিয়ে তো প্রথমটা একটু যেমন এদিক ওদিক দেখে, তারপর এদিক সেদিক হামাগুড়ি দিয়ে দিয়ে ফাঁকা মন্দিরে এদিক সেদিক হামাগুড়ি দিয়ে দিয়ে চতুর্দিকটা দেখছিল।
দোলা দোলা খায় সোনা আমাদের দোলা খায়।
তো দেখো ওখানে গিয়ে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, চতুর্দিকে লোক দেখছে, রাস্তার লোক দেখছে।
অটোওয়ালা না না, মানে যেই যাচ্ছে রাস্তা দিয়ে তাকে দেখতে পেয়ে কাঁদতে শুরু করে।
তার মানে ও গাড়িতে যাবে আর নামবে নি, গাড়িতেই যাবে। যা নিয়ে চলে গেল সব, যা সবাই চলে গেল তোকে রেখে দিয়ে। হায় হায়, বাবাকে বলো, ও বাবা আমাকে সবাই রেখে দিয়ে চলে গেছে বাবা, বলো ও বাবা আমাকে রেখে দিয়ে সবাই চলে গেছে বাবা। আর আবার একটা টোটো আসছে, যা যা, কেউ নিয়ে যাচ্ছে রে বাবাকে, যা হায়, কেউ নিয়ে যাচ্ছে নিশানাকে। না বসবো নি বাবা, নিচে বসলাটা বেশি লাগছে।
ওই ওই ওই
করে চিল্লাবে।
ওম চলে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো, ওম এদিকে এসো। তোমার কি প্যান্টটা কি মোজা হয়ে গেছে? হ্যাঁ,
মজা ক্লাস
বললে তুমি কবজ আনবে ওখানে।
আচ্ছা।
আমরাও ফুল পাইনি, দুটো তুলসী পাতা দিয়ে পুজো করেছি। ফুল পাতা দিলে ভালো। ওদিকে যাবে? যাও।
হুম।
হুম।
হাই।
নম নম নম
আমি এরকম একটা ছবি নিয়ে এলাম, কোথাও পাইনি, আমার ছেলে ভেঙে মানে একটা জিনিস টানতে যেতে পড়ে গেছে, এইরকম ছবি।
নম করো। না না না, ওদিকে হাত
ওদিকে নয়, ওদিকে না,
সেই ছবিটা আমার স্বামী সেই চাঁদনি বলে কলকাতা ধর্মতলা, সেখানে যা তিন দিন খায়নি, ভেঙে দিয়েছে।
দিতে নেই, বকে দেবে বাবা, বাবা বকে দেবে, হাত দেবে না বাবা, বাবা বকে দেবে।
সেইটা বাঁধিয়ে বাঁধিয়ে নিচ্ছে, তখনকার ঘরে তিনশো পঁচাত্তর টাকা করে।
না নম করো, নম করো, নম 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 নম, মাথা থেকে নম করো,
না, আস্তে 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 আস্তে
সে ঘরে নিচ্ছে, তাকে না পরিষ্কার করে না, আমাকে বলে তুমি
নম বাবা ভালো রেখো, বাবা
আস্তে আস্তে
করে দাও না।
কৃপা করো।
আমার ঘরে মা তারা আছে, আমার শাশুড়ি দিয়েছিল, ওই যেই ঠাকুর রয় ধুতি ধুতি খায় ওই ঠাকুরও দিয়েছিল, সব বাঁধানো আছে।
ওরে বাবা রে, কোথাও যাস নি রে সোনা, বকবে বাবা, বকবে।
তোমাদের ঘরে আছে, তোমরা করো। আমি কেন করবো?
হুম,
আমার ঘরে যেটা আমার দুটো ছেলে দুটো মেয়ে,
আরেকবার বলো, বাবা নম নম করো, নম নম নম
আস্তে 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 আস্তে,
একই মেয়ে।
নম,
এখানে বাবার কাছে এসে মাঝে
ঠিক আছে।
হাত দিয়ে নম করো, হাত দিয়ে নম নম করো, নম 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 করো, নম নম করো, নম বাবা নম করো।
দিন পুজো ঠাকুর তুমি কত জানবে
না, ওসব হাত দিতে নেই বাবা।
না বাবা, ওসবে হাত দিতে নেই, বকবে না তুমি এটা করো।
অনেক ভালো হলো। ওই নুন খেয়ে যে সিঁড়ি পুকুরে তো সোজা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
না।
ওইটা মনে হয়।
তাহলে এই ও এইটা
এইটা।
হুম।
হুম হুম। এই লুচি লুচি ফুলকো লুচি, কে খাবে লুচি, কে খাবে কে খাবে ফুলকো ফুলকো লুচি, মাংস না খাবে না কি গো, মাংস না খাবে না কি গো। এ এই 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 এ দা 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 এ দা দা ই এ চলো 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 ডিম। হ্যাঁ হ্যাঁ করছি।
প্রদীপ নায়েক আর ছেলের নাম সৌমেন নায়েক।
এ লুচি লুচি ফুলকো লুচি, কে খাবে কে খাবে লুচি গো, আমার সোনটা মাঙ্কাটা নাকি গো। আবার আবার সোজা সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হয়ে চলো। এরকম বেঁকে বসছো কেন? এ ব্রুম ব্রুম, এ ব্রুম ব্রুম, এ কে যায় কে যায় ব্রুম ব্রুম, এ বুম ব্রুম, এ কে যায় কে যায় এ ব্রুম ব্রুম।